গত 7 দিন আগে কিছু চিয়া সিড আমি হচ্ছে টিস্যুর উপরে রেখে দিয়েছিলাম, আর সেগুলোই মাশাআল্লাহ কত সুন্দর গাছ হয়ে গেছে। আমার তো খুবই ভালো লাগছে গাছগুলো। প্রতিদিনই আমি হচ্ছে এভাবেই চুলের মতো করে একটু নাড়াচাড়া করি, খুব ভালো লাগে, দেখতেও খুব সুন্দর লাগে। তো এগুলো আমার ভুল হয়ে গেছে, প্লেটের মধ্যেই দিয়েছিলাম। তো আগে যদি জানতাম এত সুন্দর গাছ হবে তাহলে আমি অন্য কিছুর মধ্যে দিতাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো বেশ অনেক দিন পর আপনাদের সাথে ব্লগ ভিডিও শেয়ার করছি। এই যে দেখতে পাচ্ছেন দুইটা কোয়েল মশাই, তো ওনারা হচ্ছে প্রায় প্রতিদিনই ডিম দিচ্ছে। কিন্তু এই পাখিগুলো যে এত নোংরা করে আর এত গন্ধ, সেটা যদি আমি আগে জানতাম তাহলে হচ্ছে প্রথম দিনই এগুলো আর ঘরে ঢোকাতাম না। তো যাই হোক, আয়ান হচ্ছে এগুলো খুব শখ করেই পালছিল। তো দেখতে পাচ্ছেন খাঁচার ভিতরে কিন্তু এখনও ডিম আছে। আর খাবার দেয়া বলেন, পানি দেয়া, তারপর হচ্ছে ওরা ডিম পারলে সেগুলোকে বের করা, সব কিছু কিন্তু আয়ানই করে। এই কোয়েল পাখি যে এত গন্ধ, ঘরেই থাকা যাচ্ছে না। তো আজকে হচ্ছে একটা ডিসিশন নিয়ে নিলাম যে কোয়েল পাখি আর ঘরে রাখবো না। তো এই যে দেখতে পাচ্ছেন কতগুলো ডিম পেরেছে, আর এর আগে কিন্তু অনেকগুলো ডিমই খাওয়া হয়েছে। তো আজকে হচ্ছে আমার হেল্পিং হ্যান্ড স্বপ্না আপাকে হচ্ছে এই পাখিগুলো দিয়ে দিব। তো উনি খুব শখ করেই নিয়ে যাচ্ছেন, ওনার খুবই শখ যে পাখিগুলো হচ্ছে নিয়ে পালবে, সাথে হচ্ছে আরও পাখি কিনবে। আয়ান হচ্ছে একদমই দিবে না, তো ওকে বলে দিছি যে দু একদিনের মধ্যে হচ্ছে টিয়া পাখি এনে দিব। তো এই জন্যই হচ্ছে ও দিতে রাজি হয়েছে। আর এদিকে আমি হচ্ছে রান্না বান্না করছিলাম। আজকে রান্না করব গরুর ভুঁড়ি। আমি হচ্ছে খুব সুন্দর করে পরিষ্কার করে তারপর হচ্ছে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর বের করার পর আরও একবার গরম পানি দিয়ে খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর এদিকে আমার মশলা কষানো হয়ে গেছে। গরুর ভুঁড়ি অবশ্য সবসময় প্রেশার কুকারেই রান্না করি, কিন্তু আয়ানের বাবার ইচ্ছে হয়েছে এবার হচ্ছে গরুর ভুঁড়ি একদম ভাজা ভাজা করে 4-5 দিন ভাজা ভাজা করে তারপর হচ্ছে খাবে। এই জন্য আমি হচ্ছে কড়াইয়ের মধ্যেই রান্না করে নিচ্ছি, যাতে আস্তে আস্তে রান্না করা যায়। আমি হচ্ছে গরুর ভুঁড়ি একদমই পছন্দ করতাম না, তো আয়ানের বাবা হচ্ছে আমাকে আস্তে আস্তে খাওয়া শেখাচ্ছে। তো এখন একটু একটু খাই আর কি, তো ভবিষ্যতে একেবারেই খাওয়া শিখে যাব ইনশাল্লাহ। আপনাদের কার কার গরুর ভুঁড়ি পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি হচ্ছে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি, হচ্ছে রান্না করে রেখে দিব। তারপর হচ্ছে 4-5 দিন যতদিন লাগে আর কি ভাজা ভাজা করে নিব। এদিকে দেখতে পাচ্ছেন আয়ানের বাবা হচ্ছে আম নিয়ে আসছে। আমগুলো খুবই বড় সাইজের ছিল। আমি প্রথমে ভাবছিলাম যে এগুলো পেঁপে, এগুলো দেখতেই বেশি সুন্দর লাগছে আমার কাছে। তো এগুলো ওইরকম একটা মিষ্টি হবে না, কারণ এর আগেও হচ্ছে নিয়ে আসছিল। তো উপরে একটু সামান্য মিষ্টি লাগে আর ভেতরে একদমই টক। আমি যে টক পছন্দ করি না তা না, কাঁচা আম কিন্তু খুব পছন্দ করেই খাই, আর কাঁচা আম তো টকই থাকে সব সময়। তবে পাকা আম যদি টক হয় সেটা আমি আর খেতে পারি না।
তো এই তো আমগুলো হচ্ছে এক ঝুড়ি হয়ে গেছে। আর এদিকে আয়ান বলতেছিল যে একটা আম নাকি ওর মুখের সমান, সেটা মাপ দিয়ে নিচ্ছিল। এখন হচ্ছে আমি আম কেটে দেখব যে আজকের আমটা কেমন মিষ্টি হবে। এটা যদিও ওই রকম পাকা ছিল না, একটু শক্ত টাইপেরই ছিল, তারপরেও কেটে দেখি মিষ্টি হয় নাকি টক হয়। যখন আমের সিজন থাকে তখন হচ্ছে আম খেতে একদমই ভালো লাগে না। আমের সিজন যখনই শেষ হয়ে আসে তখনই হচ্ছে আম খুবই টেস্টি হয়ে যায়। আমাদের ঘরে সবসময় আমই বেশি খাওয়া হয় কাঁঠালের চাইতে। তো কাঁঠাল সবাই খুব একটু কমই পছন্দ করি। আমি আবার একটু শক্ত কাঁঠাল হলে খেতে পারি, আর নরম কাঁঠাল হলে তো একদমই খাই না। আয়ানের বাবার সবসময় আম খুব পছন্দ, আর আয়ানও হয়েছে ওর বাবার মতোই আম পছন্দ করে, কাঁঠাল খায় না। তো আমার আম কাটা হয়ে গেছে, আমটা কিন্তু খুবই মিষ্টি ছিল। যাই হোক, আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।